bdhotnews এ স্বাগতম। ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং Dhaka ৮ আসনের প্রার্থী শরীফ ওসমান হাদির চিকিৎসার সর্বশেষ আপডেট নিয়ে আমাদের আজকের আয়োজন। অবশেষে উন্নত চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুরে নেওয়া হয়েছে। কেমন আছেন তিনি এখন? চলুন জেনে নেয়া যাক বিস্তারিত। সোমবার ১৫ ডিসেম্বর বাংলাদেশ সময় দুপুর ১টা ৫৫ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে একটি বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে শরীফ ওসমান হাদিকে সিঙ্গাপুরের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়। সর্বশেষ খবর অনুযায়ী বাংলাদেশ সময় বিকেল ৫টা ৫০ মিনিটের দিকে অ্যাম্বুলেন্সটি সিঙ্গাপুরের সেলেতার বিমানবন্দরে নিরাপদে অবতরণ করে। এরপর সেখান থেকে সন্ধ্যা ৬টা ৫০ মিনিটের দিকে তাকে সরাসরি সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং তাৎক্ষণিকভাবে ভর্তি করা হয়। ঢাকা মেডিকেল কলেজের নিউরোসার্জারি বিভাগের চিকিৎসকরা জানিয়েছেন, হাদির শারীরিক অবস্থা এখনও সংকটাপন্ন। তাকে মূলত উন্নত ব্যবস্থাপনা এবং ইনফেকশন বা সংক্রমণের ঝুঁকি কমানোর জন্য বিদেশে স্থানান্তর করা হয়েছে। দেশের অপারেশন থিয়েটারগুলোতে সংক্রমণের হার তুলনামূলক বেশি হওয়ায় এবং তার মস্তিষ্কে এখনও অক্সিজেনের স্বল্পতা থাকায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের অ্যাক্সিডেন্ট অ্যান্ড ইমার্জেন্সি বিভাগে তার চিকিৎসার সকল প্রস্তুতি আগে থেকেই সম্পন্ন ছিল। বর্তমানে সেখানে বিশেষজ্ঞ ডাক্তারদের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন তিনি। শরীফ ওসমান হাদির চিকিৎসার সমস্ত ব্যয়ভার বহন করছে বাংলাদেশ সরকার। প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসের নির্দেশে তার চিকিৎসার বিষয়টি সার্বক্ষণিক মনিটরিং করা হচ্ছে। তার সাথে রয়েছেন তার পরিবারের সদস্যরাও। চিকিৎসকরা এবং দেশবাসী আশা করছেন, উন্নত চিকিৎসার মাধ্যমে তিনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন। গত শুক্রবার জুমার নামাজের পর রাজধানীর পল্টনে নির্মমভাবে গুলিবিদ্ধ হন এই তরুণ নেতা। তার সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চাওয়া হয়েছে। শরীফ ওসমান হাদির চিকিৎসার পরবর্তী যে কোনো আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।